জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের এ জে ভিটি চ্যানেলের আলোচনার মূল বিষয় হলো বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের রাশিফল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই রাশিটি রয়েছে তা হলো কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি তথা মিথুন রাশি। মিথুন রাশি যার ইংরেজি নাম হলো গেমিনি, যার অধিপতি গ্রহ হলো বুধ। এই মিথুন রাশি বা গেমিনি রাশির জাতক জাতিকাদের বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বা ইংরেজির দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল থেকে দু হাজার ছাব্বিশ সালের পনেরোই এপ্রিল পর্যন্ত সময়কালের মধ্যে যে যে ঘটনাগুলি ঘটতে চলেছে এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি। তার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বৈশাখ জ্যৈষ্ঠ মাস থেকে শুরু করে আগামী চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের চৈত্র মাস পর্যন্ত সারা বছরটা কেমনভাবে কাটতে চলেছে। এক একটা নতুন বছর কিন্তু আমাদের জীবনের উত্থান পতনের ক্ষেত্রে এক একটা নতুন নতুন প্যারামিটার নিয়ে এসে হাজির হয়। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এই সালটির শাস্ত্রীয় মতের যোগফল দাঁড়ায় এক যোগ চার যোগ তিন যোগ দুই সমান দশ, অর্থাৎ দশ মানে শনি ও সূর্যের মিলিত অংশকে চিহ্নিত করছে এই চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বছরটি। বিগত বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার চব্বিশ সালের এপ্রিল থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত মিথুন রাশি হিসাবে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম, যেগুলো কিন্তু মিথুন রাশির জন্য মোটেই পজিটিভ বা সুখকর ছিল না। এই যে বিগত কয়েক বছর ধরে এক থেকে দেড় বছর ধরে মিথুন রাশির সাপেক্ষে শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি পীড়িত এবং নিচস্থ থাকা এবং শনি ও রাহুর দৃষ্টি এবং পীড়িত দৃষ্টি মিথুন রাশির দ্বিতীয়, তৃতীয়, সপ্তম এবং একাদশ ঘরে পড়ল, ঠিক তারপর থেকেই মিথুন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন ভোগান্তি, কষ্ট, দুঃখ চলে আসছিল। এরই পাশাপাশি রাহু আপনার রাশির দ্বাদশে অবস্থান এবং সেখানে রবি ও শুক্র শুভভাবে অবস্থান করলেও সেই জায়গায় সৃষ্টি হয়েছিল অমঙ্গল যোগ। তার মানে না বৃহস্পতি, না রাহু, না শনি, না কেতু কেউই মিথুন রাশির মানুষদেরকে বিগত বছরগুলিতে শুভ ফলাফল দিতে পারেনি। তাই নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বা ইংরেজির দু হাজার পঁচিশ সালের পনেরোই এপ্রিল থেকে আগামী সময়কালে মিথুন রাশির মানুষদের কোন কোন স্বপ্নগুলি পূরণ হতে চলেছে, কোন কোন আশাগুলি বাকি রয়ে গেল, সেইগুলি জানানো হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বা ইংরেজির দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে ছাব্বিশ পর্যন্ত ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। কেননা মিথুন রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জানেন বা বুঝতেও পারছেন আপনাদের জীবনে এত কিছু ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, বিভিন্ন রকমের ভোগান্তি, নেগেটিভ ফলাফল প্রাপ্তি, সব কিছুর দিক থেকে বর্তমান পরিস্থিতিতে আপনাদেরকে যদি কেউ একমাত্র লড়াইয়ের ময়দানে টিকিয়ে রেখেছে সেটি হলো একমাত্র দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতির প্রভাবে মিথুন রাশি সাপেক্ষে প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে।
রিলেশনশিপ, যেই সমস্ত মানুষজনের সাথে আপনার মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, গ্রহগতির পরিবর্তনের কারণে নতুন বছরে গ্রহগতির এই পরিবর্তন আমূলভাবে আপনার রাশির সম্পর্কের জায়গাগুলিতে শুভ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সম্পর্কের জায়গার সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মিথুন রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা মিথুন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো অর্থনৈতিক দিক থেকে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বা ইংরেজির দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে, এই সময়কালের মধ্যে অর্থনৈতিক দিকটা যদি বলা হয় তাহলে বলা যেতে পারে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের প্রথম চার মাসের মধ্যেই আপনার রাশি হিসাবে কে অর্থনৈতিক অবস্থাটা অনেকটা স্ট্রং হয়ে যাবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এপ্রিলের মাঝামাঝি থেকে মে, জুন, জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশির অর্থনৈতিক দিকটা অনেকটা স্ট্রং হচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনাদের মিথুন রাশি বা লগ্নের প্রথম ঘরে প্রবেশ করছে। তাই অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যা থেকে আপনি এরপর সমাধান পাবেন। অর্থাৎ টাকার অভাবে এতদিন যাবৎকাল আপনার থেমে থাকা যে কোনো কাজ আবার নতুন করে শুরু করার পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশি বা গেমিনি রাশি সাপেক্ষে। মিথুন রাশির জাতক জাতিকাদের নতুন বছরে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে। দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক, কিংবা পাড়া প্রতিবেশীগত আত্মীয় স্বজন, কুটুম্ব, যে কোনো দিক থেকে বা অন্য কোনো মানুষের সাথে হোক, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা, ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি কিংবা লিটিগেশন চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটতে চলেছে নতুন বছরে। বিশেষত পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের পর থেকেই কিন্তু আগামীর সময়কালে অর্থাৎ মে, জুন, জুলাই অর্থাৎ নতুন বছরে সম্পত্তির জায়গাটা শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। দীর্ঘদিন পর যদি এরপর আলাপ আলোচনা সেরে নেন, সম্পত্তির জায়গাটায় আপনার রাশির জন্য শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের তৎপরতা বা কর্মপ্রাপ্তির জায়গায় সুদূর প্রসারী শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মিথুন রাশি বা গেমিনি রাশির জন্য। আপনাদের প্রফেশনের জায়গাটা এরপর কিন্তু বেশ উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। আপনাদের রাশি ও লগ্নের প্রথম ঘরে যেহেতু দেবগুরু বৃহস্পতি এবং বুধের যুগ্ম দৃষ্টির প্রভাব পড়ছে, যার কারণে মিথুন রাশির মানুষরা এবং তাদের সন্তানেরা চাকরি, কর্ম এবং পড়াশোনার জায়গায় উন্নত পরিবর্তন বয়ে নিয়ে আসতে চলেছে। বিশেষত যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কোনো international exam, P H D, joint entrance, all India base কোনো এক্সামের সাথে যুক্ত রয়েছেন, কিংবা যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা, ইন্টারভিউয়ে বসেন, আগামীর সময়কালের মধ্যে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে সেই জায়গাগুলি থেকে চাকরি প্রাপ্তি বা চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বিদেশ যাত্রার পথেও বেশ কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। মুদ্রা কথা হলো চাকরি, কর্ম, পড়াশোনা কিংবা ব্যবসার সূত্রে আপনাকে বাড়ির বাইরে যাওয়ার শুভ লক্ষণ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে নতুন বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে। এই সময়কালের মধ্যে আপনার এলাকা থেকে দূরবর্তী স্থান হোক, রাজ্যের বাইরে হোক, দেশের বাইরে হোক কিংবা প্রবাসে গিয়ে হলেও কিন্তু আপনার রাশি হিসাবে বিদেশ যাত্রার পথে বেশ কিছু পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। মিথুন রাশির জন্য পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এতদিন যাবৎকাল বিভিন্ন কারণে বিভিন্ন মানুষজনদের সাথে আপনার রিলেশন বা সম্পর্কের ক্ষেত্রে ভীষণ অবনতি হয়েছে বা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। তবে বর্তমান পরিস্থিতিতে এসে সেই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে সম্পর্ক সুস্থির ও সুন্দর হবে। অনেকের ক্ষেত্রে বাবা মায়ের সাথে বিভিন্ন কারণে খুঁটিনাটি সামান্য ঝামেলা থেকে কখন যে বৃহৎ আকার ধারণ করছিল, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সেই জায়গায় সমস্যা মিটে যাবে। বর্তমানে আপনার রাশিচক্রের দ্বাদশ ঘরে সূর্যের দৃষ্টি পড়ছে, তাই আমরা জানি দ্বাদশে সূর্যের দৃষ্টি পড়া মানেই বাবা মা, বন্ধু বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন কিংবা বাবা মায়ের বয়স্ক ব্যক্তিত্বের সাথে সম্পর্কের ক্ষেত্রে, গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিংবা শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যাবে মিথুন রাশির সাপেক্ষে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের পরে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের ফলে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু এরপর মিথুন রাশিকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। এতদিন ধরে মিথুন রাশির অষ্টমে মঙ্গল নিচস্থ পীড়িত থাকার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা চলে আসছিল, কিংবা বিবাহ হলেও স্বামী স্ত্রীর মধ্যে কেউ না কেউ হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, বিভিন্ন রকম সমস্যা চলছিল। তবে এরপর আপনার অষ্টমপতি সপ্তমে প্রবেশ এবং দ্বাদশে বৃহস্পতি ট্রানজিট, যার কারণে বিবাহ সংক্রান্ত বিষয়ে যে কোনো সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান খুঁজে পাবেন। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিরা এরপর চেষ্টা চরিত্র করলে বা দেখাশোনা চালিয়ে যান, আপনার সেই বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কেন এই মুহূর্তে দাঁড়িয়ে যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার রাশির বিবাহের পথে পরিবর্তন আসছে।
চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই সময়কালের মধ্যে অর্থাৎ এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে বিবাহের পথে পরিবর্তনশীল ফলাফল আসছে। মিথুন রাশির পরবর্তী পরিবর্তন হল মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় বেশ কিছুটা পরিবর্তন আনছে। যারা স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে গ্রহের যুবরাজ বুধ হতে যাচ্ছে আপনার রাশির জন্য ভীষণ তুঙ্গি। বুধকে মিথুন রাশি হিসাবে কে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই বুধ কিন্তু এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে পড়াশোনার জায়গাটায় শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। যারা কোনো রকম পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা, যে রকম বোর্ডের এক্সাম কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, স্কুল কলেজ নার্সারি লেভেলের পড়াশোনা, উচ্চশিক্ষা, গবেষণামূলক পড়াশোনা, সেই জায়গা থেকে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসছে। এতদিন যেই তুলনায় চেষ্টা চরিত্র করেছেন সেই তুলনায় সফলতা পাননি, তবে এরপর সেই জায়গা থেকে সফলতাগুলি প্রাপ্ত করতে পারবেন। মিথুন রাশির পরবর্তী পরিবর্তন প্রেম ভাগ্য। নতুন বছরে মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম ভাগ্য কিন্তু আবার একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং যাদের প্রেমের মধুরতা রয়েছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে স্বাস্থ্যের জায়গায় আসছে শুভ পরিবর্তন। এতদিন ধরে পেটে ব্যথা, পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্যাগুলি ভুগছেন সেই জায়গায় সমস্যাগুলি মিটতে চলছে। তবে পেট সংক্রান্ত বিষয়ে এখনও কিছুটা সমস্যা কিন্তু থাকতে পারে, তো পেট সংক্রান্ত বিষয়ে সচেতনতা বা সতর্কতা অবলম্বন করবেন। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হতে পারে। রিচ জাতীয় খাবার খাওয়ার প্রবণতা, মাদকের প্রতি আসক্তি ভাব বাড়তে পারে। প্রেম ভালোবাসার জায়গায় কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন কিংবা কোনো তৃতীয় ব্যক্তির আগমনে সম্পর্কের ক্ষেত্রে কিছু মনোমালিন্য বা অশান্তির সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা বা সাবধানতা মিথুন রাশিকে অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার সন্তানেরা আপনার কথার কিন্তু অবাধ্য হয়ে যেতে পারে, তাই এই জায়গায় কেয়ার করার চেষ্টা করবেন। আমাদের এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মিথুন রাশি কিছু প্রতিকার, যাদের দাম্পত্য সমস্যা চলছে, সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সমকাশ্যম। পারিবারিক শত্রুতা দেখতে পেলে বাড়ির বাস্তু